এক গ্রামে হারুন নামে এক অলস ব্যক্তি ছিল। সে সারা দিন শুয়ে বসে ঘুমিয়ে কাটাতে ভালোবাসত। সে এতটাই অলস ছিল যে ঘুমানোর সময় জুতোও খুলে ঘুমাতো না।
বলি এইভাবে কি সংসার চলে? হ্যাঁ, আমি একা একা কতদিন কাজ করব এইভাবে? আমি একা তো সংসার সামলাতে পারছি না। বলি কিছু একটা তো করো।
আমাকে বাবু কাজকর্ম করতে বলো না, আমার কাজকর্ম ভালো লাগে না।
স্কুলের ফি দিতে না পারায় হারুনের ছেলেকে স্কুল থেকে বের করে দেওয়া হলো।
আমি স্কুলে যেতে চাই বাবা আমি স্কুলে পড়াশোনা করব সংসারের এই দুরবস্থা তোমার জন্য হয়েছে।
সেদিন রাতে হারুন একটুও ঘুমায়নি। সংসারে এরকম দুরবস্থার চিত্র যেন তার চোখেই সারা রাত ভাসল। সে একটু না ঘুমাতে পারল, সারা রাত সে শুধু চিন্তাই করল। পরের দিন সকালবেলা বাজারে গিয়ে মোড়লের কাছে তার খেতে কাজ করার কথা জানালো। মোড়ল তখন বলল,
হারুন, তোমার এই পরিবর্তনে আমি অনেক খুশি হয়েছি। সত্যি বলতে পরিশ্রম ছাড়া কখনো কোনো সংসার সুখের হতে পারে না।
পরের দিন থেকে হারুন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে খেতে, খামারে, এমনকি দোকানেও কাজ করে। তার পরিবারের সচ্ছলতা ফিরে এলো। ছেলেও স্কুলে যাওয়া শুরু করলো।
সত্যি বলতে পরিশ্রম ছাড়া কখনোই সফলতা অর্জন করা যায় না। পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি।